আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ওমেন্স কেয়ার বিডি থেকে আপনার জন্য খুবই সুন্দর কিছু ড্রেস নিয়ে। অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। এগুলো মূলত হচ্ছে আপনার ঈদ কালেকশন। যারা হচ্ছে ঈদের কালেকশন নিতে চাচ্ছেন একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। খুব চমৎকার চমৎকার কালেকশন আছে। এই ড্রেসটার কালার আছে টোটাল 4টা। এটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম লাক্সারি জর্জের উপরে সম্পূর্ণটা কাজ করা, কপার সুতার কাজ। এটা কপার রেশমি সুতা, সাথে হচ্ছে এরকম সিকোয়েন্সের কম্বিনেশন কাজ থাকবে, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার একটা কাজ হবে। বডি সাইজ কত আছে ভাইয়া?
এটা 36 থেকে 46 হবে আপু।
36 থেকে 46। এটা হচ্ছে জাম কালারের মধ্যে। নেক্সট যে কালারগুলো রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে। আর বডি সাইজ কত বলেন ভাইয়া?
36 থেকে 46 আপু, লং হবে 45 46।
36 থেকে 46। আচ্ছা, লং হবে 45 46। বাকি কালারগুলো দেখাচ্ছি, আরো দুইটা কালার হবে টোটাল। দেখুন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এটার দামটা পড়বে কত ভাইয়া?
এটা মাত্র 1800 টাকা পড়বে আপু।
অনলি 1800 টাকা। বডি সাইজ তো একই, সালোয়ার একই থাকবে।
জি,
লাস্ট ওয়ান যে কালারটা আছে এটা হচ্ছে মাস্টার্ড কালার। প্রাইসটা পড়ছে মাত্র 1800 টাকার।
1800 টাকা।
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে দুইটা। সো এটা হচ্ছে রেড ওয়াইন কালার, সম্পূর্ণটা অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। সালোয়ারের নিচে ডিজাইন থাকবে আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাইডে টার্সেলও করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1850 আপু,
1850। কালার দেখাবো। এটা রেড ওয়াইন কালার ছিল, এটা হচ্ছে গ্রেপ কালার। প্রাইস পড়ছে এটা অনলি 1850 টাকা।
মাত্র 1850।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও খুব সুন্দর কিন্তু ওভারঅল ড্রেসটা একটা গর্জিয়াস কাজ করা থাকবে, জরি সিকোয়েন্স পার্ল দিয়ে। সালোয়ারটা হবে গারারা, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা থাকছে, ভিতরে ইনার থাকবে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা 2750 আপু,
2750। কালার দেখাবো, মেরুনে গোল্ডেন, দেন এটা হচ্ছে ব্লু কালারের সাথে গোল্ডেন কম্বিনেশন। প্রাইসটা পড়বে হচ্ছে 2750।
2750,
সালোয়ার একই থাকবে। নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যে কালার রয়েছে বটল গ্রিন কালার, দামটা মাত্র 2750। বডি সাইজটা একই।
50 টাকা। জি, এটা একটা ব্ল্যাকও হবে আপু,
আচ্ছা, একটা ব্ল্যাক কালারও হবে, দামটা একই থাকছে 2750।
মাত্র 2750।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট এই ড্রেসটা দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন। এটার মধ্যে কালার হবে চারটা।
চারটা কালার।
এটা হচ্ছে গ্রেপ কালার, সম্পূর্ণটা জড়ি দিয়ে সুতা দিয়ে কাজ করা। সালোয়ারের নিচে এরকম একটা কাজ আছে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করার। বডি সাইজ কত আছে ভাইয়া?
এটাও 36 থেকে 46 হবে আপু,
36 থেকে 46। এটা গ্রেপ কালারের মধ্যে আছে। দেন যেটা আছে সেটা হচ্ছে এই যে দেখুন রেড ওয়াইন কালারটা। এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
মাত্র 1650 আপু,
1650। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1650।
মাত্র 1650,
এটা অনেক সুন্দর একটা কালেকশন দেখুন, এটা কিন্তু আছে আপনার মাস্টার্ড কালার, সেম দাম মাত্র 1650 টাকা।
50 টাকা,
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। দেখুন এটা হচ্ছে এই যে পেস্ট কালার, দামটা কি 1650 টাকা।
1650।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা কি কালার দুইটা?
জি দুইটা কালার।
ড্রেসটা অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস। দেখুন পুরো ড্রেসটাই ওভারঅল একটা গর্জিয়াস কাজ করা, নিচের কাজটা কিন্তু খুব সুন্দর আর ওড়নাটাও কাজ করা। ম্যাটেরিয়ালটা কিন্তু লাক্সারি শিফন, এই যে ম্যাটেরিয়ালের টেক্সচারটা কিন্তু এরকম হবে। কালার দেখাবো, এটা একটু দেখিয়ে দিচ্ছি কারণ অনেকেই অনলাইনে অর্ডার করার পর এটা বুঝতে পারে না, এই জন্য। এটা মাস্টার্ড কালার। দামটা পড়ছে কত ভাইয়া?
এটা 1700 টাকা পড়বে।
1700 টাকা। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে কালার আছে চারটা কালার।
জি, চারটা কালার,
অনেক সুন্দর এই ড্রেসটা, এটার সাথে সালোয়ারের নিচে কাজ হবে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা। এটার দাম কত ভাইয়া?
প্রত্যেকটা অন্যায় বড় হবে। 1700 আপু,
1700। এটা খুব সুন্দর একটা কালার দেখুন, সেম প্রাইস মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা চমৎকার কালার আছে দেখুন, যেটা হচ্ছে রেড ওয়াইন কালার। প্রাইসটা পড়ছে এটাও 1700 টাকা।
মাত্র 1700,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা আরেকটা কালার আছে, যেটা হচ্ছে টরে ব্লু কালার। এই যে প্রাইসটা পড়ছে অনলি 1700 টাকা।
1700,
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার থাকবে কয়টা, দুইটা?
দুইটা কালার।
আচ্ছা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার টরে কালারটা খুব সুন্দর, এটাও লাক্সারি শিফনের মধ্যে, পুরোটা কাজ, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা 1650 আপু।
1650। কালার দেখাচ্ছি, এটা একটা কালার থাকছে, দেন এটা একটা খুব সুন্দর কালার, ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
একদম গর্জিয়াস ড্রেসগুলো কিন্তু আপু ডিসকাউন্টে আমরা দিচ্ছি মাত্র 1650।
প্রাইস পড়ছে এটা মাত্র 1650 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে কয়েকটা। সো এই ড্রেসটা কিন্তু ওভারঅল খুব সুন্দর একটা কাজ করা, সাথে স্টোনের কাজ আছে, সালোয়ারের নিচেও কাজ করা আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দামটা পড়ছে কত ভাইয়া?
এটা পড়বে এখন মাত্র 1550,
1550। এটা একটা কালার আছে সুন্দর ব্ল্যাক কালার, সেম 1550 টাকা।
1550,
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা মিষ্টি কালার, সেম দাম না, অনলি 1550-এ।
1550 টাকা,
সালোয়ার একই থাকবে, দাম মাত্র 1550। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা চমৎকার কালার থাকছে দেখুন, সেম প্রাইস অনলি 1550 টাকা।
50 টাকা,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা একটা কালার হবে এই যে পিকক কালার, প্রাইসটা কি 1550 টাকা।
মাত্র 1550।
1550-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
প্রত্যেকটারই সাইজ আপু 36 থেকে 46, লং হবে 45 46।
প্রত্যেকটা 36 থেকে 46 পর্যন্ত আর লং হবে 45 46।
জি,
ড্রেসটা অনেক বেশি সুন্দর, সালোয়ার না আছে, কালার দেখাচ্ছি এটার, এটা একটা সুন্দর কালার হবে।
অন্য একটা খোলো।
প্রাইসটা পড়ছে কত ভাই এটা?
এটা 1650 টাকা পড়বে।
1650। সব অফার প্রাইস আর হোলসেল প্রাইস। ভাইরা হোলসেলার কিন্তু পাইকারির জন্য অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি,
আর এই ড্রেসটার প্রাইস পড়ছে মাত্র 1650।
1650 টাকা।
এটা লিলাক কালার, সেম দাম 1650।
জি,
আচ্ছা, আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, একই দাম 1650 টাকা।
50।
এই যেটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম 1650 টাকা। আচ্ছা, সো নিতে হলে চলে আসতে হবে আপনাদের women's care BD, New Market City Complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর 7। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।